আচ্ছা ম্যাডাম, মিথুন রাশির মানুষদের প্রেম জীবন কেমন হয়?
মিথুন রাশি যেহেতু বুধের জাতক হয়, তো এরা সব কিছু খুব মানে ভেবে চিন্তে কাজ করে। কোনো রিলেশানে যাওয়ার আগেও খুব ভেবে চিন্তে যায়। কিন্তু ঘটনাটা হচ্ছে এদের মনের মধ্যে না সবসময় একটা ডাউট আর একটা কনফিউশন কাজ করতে থাকে। এরা কখনো না ফট করে ডিসিশান নিতে পারে না যে যে রিলেশানটা এসছে সেটা যে আদৌ সেটা ফিউচারে গিয়ে ভালো হবে বা কীরকম চলতে পারে, সেটা তারা আগে ডিসিশান নিতে পারে না, ডিসাইড করতে পারে না। এই কারণের জন্য রিলেশানশিপে একটা কমিউনিকেশান গ্যাপ, তার সাথে একটা কমিটমেন্টের অভাব দেখা দেয়। তো এই কারণের জন্য রিলেশানশিপ বেশি দিন এদের টেকে না, কারণ এদের পার্টনার সবসময় চায় একটা কমিটমেন্ট দিতে বা পুরো ওয়ার্ল্ডের সামনে সেই সম্পর্কটাকে দেখাতে। কিন্তু মিথুন রাশির মানুষরা একটুখানি চাপা স্বভাবের হয়, এরা চায় না সবার সামনে ফট করে দেখিয়ে দিতে। তারা চায় যে রিলেশানশিপটা যদি ভালোভাবে চলে তো অবশ্যই সেটাকে একটা প্রাইভেটভাবে রেখে দেওয়া উচিত। সেই কারণের জন্য এই জিনিসটা হয়। অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। হ্যাঁ, মিথুন রাশির মানুষরা প্রচণ্ড পরিমাণে পজেসিভ হয়ে থাকে, আর এই কারণের জন্য তাদের পার্টনাররা ভাবে তারা টক্সিক। তো এই সব রিজনের জন্য মিথুন রাশির যে রিলেশানশিপটা সেটা মধ্যম চলে, খুব একটাও ভালো হয় না। বেশিরভাগ ক্ষেত্রে এদের সম্পর্ক খুব তাড়াতাড়ি ভেঙে যায়। তো আপনাদেরও যদি এরকম মানে রিজন হয়ে থাকে রিলেশানশিপে প্রবলেম, তো অবশ্যই আপনাদের রাশি আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, তাহলে আপনাদেরকে আমিও হেল্প করতে পারি আপনাদের জন্মকুণ্ডলী দেখে কী প্রবলেম চলছে।